800 টাকা হাজার, 80 টাকা শো, 1600 টাকা হাজার চলতেছে বর্তমানে। 1100 টাকা 10 13। এই যেমন এটা আছে হ্যান্ডেল, এটা হাজার হলো 2900 টাকা হাজার। জি, সমাজে বাইরে 850 টাকা দাম, 650 টাকা, 6500 টাকা পিন করে 1000।
মাত্র ১ টাকা ৩০ পয়সা।
মাথায় দিয়ে বাসা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, একদম পুরো পাইকারি দাম রাখবো আমরা। আমাদের বিদেশ থেকে বাইরে থেকে অর্ডার হয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
সে সব ধরনের মাল আমরা পাঠাই থাকি কুরিয়ার সার্ভিসে। যেই কাজ দেশে বিদেশে যেখানে যাওয়া যাবে সব মাল দেওয়া যাবে। ঢাকার বাইরে যত ডিস্ট্রিক্ট লোক আছে সব জেলায় আমরা মাল পাঠিয়ে থাকি এবং সবাই এখানে এসে মাল নেয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম পুরান ঢাকা নয়াবাজার এলাকায়, যেখানে বিভিন্ন কালারের টিস্যু ব্যাগ পাওয়া যায়। বিস্তারিত জানার জন্য চলে আসলাম সম্রাট ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার দোকানে দেখছি টিস্যু ব্যাগ পাওয়া যায় বিভিন্ন সুন্দর সুন্দর কালারে। একটু বলবেন যে টিস্যু ব্যাগগুলোর প্রাইস কেমন? হ্যাঁ,
যে এটা হলো আপনার দোকান অ্যাড্রেস দিয়ে এক একজনের মানে দোকানে অ্যাড্রেস দিয়ে মাল বানানোর পরে যে ধরনের চাইবে কালার সব ধরনের কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা সাদার মধ্যে ডিজাইন করা হয়েছে। হ্যাঁ,
জি, সাদা বিদা আছে, লাল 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 দেওয়া যাবে, ব্লু দেওয়া যাবে, সব যেমন চাইবো পারি কাস্টমার আমি ওইভাবে করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, প্রথমে কি এক কালারের টিস্যু ব্যাগগুলো অর্ডার দিতে হবে?
জি, এখন এলো যারা আমাদের এখানে বিক্রি করার জন্য নেবেন, হ্যাঁ একদম পুরো পাইকারি দাম রাখবো আমরা, পাইকারি দাম।
পাইকারি দামে। তো এগুলা পাইকারি দাম কত করে? এই যে আপনি যেটা ধরেছেন
এইটা হলো আপনার হলো আর কোম্পানি মাল, ভালো মাল, এটা হলো 1600 টাকা হাজার চলতেছে বর্তমানে।
১৬০০ টাকা, এর আবার ১৬০০ টাকা।
ও, আর এই 1600 টাকা।
আচ্ছা
তারপরে এইটা আছে আপনার হলো 1100 টাকা 10 13।
আচ্ছা আচ্ছা, 10 13।
এই ছোটা
আচ্ছা, এগুলো ওইটাতে কতগুলো পিস থাকবে?
দেয় 1000 টাকা মানে 1100 টাকা, বা এক হাজার বলবো 1 টাকা 10 পয়সা।
আচ্ছা, পার পিস কত করে পড়ে তাহলে? ১ টাকা ১০ পয়সা। মাশাআল্লাহ।
তারপর হলো যে এটা ছোটটা 8-11, এটা চলে আপনার 800 টাকা হাজার, 80 টাকা শো।
৮ ১১। আচ্ছা ভাই, আপনি ৮ ১১ কিছু নাম্বার বলছেন, এটা কি মানে সাইজ?
এটা 18 সাইজ, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে যত ছোট সাইজ তত প্রাইস কম।
কম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
তারপর যদি এই হ্যান্ডেল আছে তো মানে হ্যান্ডেল আছে, হ্যান্ডেল মানে
আচ্ছা, একটু খুলে কি দেখাবেন আপনি হ্যান্ডেলটা?
জি জি,
হ্যান্ডেল ছাড়া হ্যান্ডেলটা একটু দেখাবেন?
এই যেমন এটা আছে হ্যান্ডেল, এটা হাজার হলো 2900 টাকা হাজার।
আচ্ছা,
এটা ছোট একটা আছে 13-14, এটা হলো আপনার হলো 2600 টাকা হাজার।
২৬০০ টাকা দাম।
জি, 2600 টাকা একদম লাগিয়ে দাম
আচ্ছা আচ্ছা, মানে হ্যান্ডেল আলা হ্যান্ডেল ছাড়া আছে, হাতে ব্যাক করার জন্য।
সবাই আছে। জি, আর আরেকটা আছে নর্মাল, নর্মাল আছে আপনার হলো এটা হলো 850 টাকা।
আচ্ছা, একটু খুলে কি দেখাবেন কাস্টমার একটু দেখেন?
এটা হলো নর্মাল আর কি, যারা নর্মাল খুঁজতেছেন, যারা কম দামে 850 টাকা।
১০০০ পিস ৮০০ টাকা, ৮৫০ টাকা।
আর যারা কম দামে খোঁজে এটা 850 টাকা।
আচ্ছা, জুয়েলারি টুয়েলারির জন্য, ছোট কিছু জিনিসের জন্য।
জি জি, সমাজে বাইরে 850 টাকা দাম।
আচ্ছা,
আর এটা এটা এর ছোট একটা আছে, এটা হলো আপনার হলো 650 টাকা।
মাত্র ৬৫০।
650 টাকা মাত্র, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনারা কি হোলসেলার?
জি, আমরা পুরো হোলসেল,
আচ্ছা, কেউ যদি অর্ডার দিতে চায়, এটা কম সর্বনিম্ন কত পিস অর্ডার দিতে হবে?
মানে এটা আপনার সবাই 1000 গিয়ে বিক্রি হয়ে যাবে, মানে 1000 সর্বনিম্ন।
১০০০, এবং সাইজটা বলে দিতে হবে।
হ্যাঁ, সাই বলেছেন।
আচ্ছা, আপনার এখানে ব্যাগে কিছু নাম করা ব্র্যান্ড দেখছি, এখানে অনেকগুলা দেখছি, একটু দেখাবে?
সব পথের গাওয়া আছে, এই কালো গাওয়া আছে, গোল্ডেন আছে, কালো সব পথে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পাঞ্জাবি পাঞ্জাবি মানে নাম দিয়ে আপনি বসিয়ে দিতে পারবেন, যিনি কেউ বলে।
যেমন চাই আমি তবে যে কালো চাই তো দিতে পারবো।
কালার দিয়ে আলা আপনারা আপনার নাম দিয়ে বসিয়ে দিবেন।
জি জি
একটু কি দেখাবেন? আরো অনেকগুলা ডিজাইন দেখা যাচ্ছে।
জি জি আছে।
আচ্ছা আচ্ছা, বেশ কিছু ডিজাইন আপনার মধ্যে দেখা যাচ্ছে।
এই যে অনেক ধরনের ডিজাইন আছে, যে যেমন চাইবো আমি দেবো, সমস্যা নাই।
হ্যাঁ, কি করে দেখান তো।
যে কাজ চাবে। এই যে
হ্যাঁ, খুব সুন্দর।
এই বেবি বেবি সব মানে যেই কালার চাবে, দেশে বিদেশে যেখানে যাবো সব মাল দেওয়া যাবে। এই যে এই কালার, এই কালার, আমাদের এখানে আমাদের দিকে সব মাল তৈরি করা হয়, সব জায়গায় আমাদের এখানে যায়, আমরা তৈরি করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সব জায়গায় কালার আছে, দেখেন যে কালার চাইবেন সব জায়গায় দেওয়া যাবে, একদিন হোলসেল দামে, কোনো ই নাই।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর ডিজাইন।
এই হ্যাঁ, জি জি, অনেক বেড়ে কালার আছে, অনেক যে কালার চাইবেন সে কালার দেবো।
আচ্ছা, এক কালারের কথা বলছেন হলো ৮ টাকা থেকে নিয়ে ১৫ টাকা, ২০ টাকা। আর এই প্রিন্ট করে নিলে কত টাকা করে?
এটা 1400 সাইজ, এটা পাবে 6500 টাকা পিন করে 1000।
১০০০। হ্যাঁ, আচ্ছা,
জি জি। আর এটা আছে 13-14, এটা ছোট, এটা ছোটোটা, এটা ছোটোটা আছে আপনার হলো 6000 টাকা। 5000 হ্যাঁ, এটা আছে ছোটো, 1000 পিস।
১০০০ পিস। এইভাবে নাম দিয়ে যদি কেউই করে।
হ্যাঁ, সব ধরনের দেওয়া যাবো।
আচ্ছা ভাইয়া, ঢাকার বাইরে কেউ যদি অর্ডার করে তাহলে আপনি কিভাবে এই প্রোডাক্টটা ডেলিভারি দিবেন?
আমাদের এখানে কুরিয়ার সার্ভিস আছে, ট্রান্সপোর্ট আছে, সব ধরনের মানে এখানে দেওয়া যাবে, সমস্যা নাই, সব ধরনের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আপনারা কেউ যদি অনলাইনে অর্ডার করে তাহলে আপনারা ডেলিভারি চার্জ আপনারা কোরিয়ারের মাধ্যমে ডেলিভারি। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, কেউ যদি ছোট জিনিস জুয়েলারির জন্য প্রিন্টিং করতে চায় ওটা কি দেখাতে পারবেন?
হ্যাঁ, ওইটাও আছে, ওইটা আপনাদের এখানে যে অনেক কালার আছে, এই পিঠে চলে যে ছোটো ছোটো সাইজ জুয়েলারি কসমেটিক, এইটা এই মানে এইসব কালার পিঠে দেবে, বাস ছোটো সাইজ, এটা খুব ভালো মাল, ভালো মাল।
আচ্ছা, এগুলা হাজার পিস কত করে?
এটা পরে মানে 130 টাকা, মানে 113 টাকা হাজার মোটাটা, 1 টাকা 30 পয়সা, মাথা 30 পয়সা।
মানে তাহলে পিস করে কত করে? মাত্র ১ টাকা ৩০ পয়সা। আচ্ছা আচ্ছা, এখানে অনেকগুলা কালার দেখা যাচ্ছে।
জি জি। এই যে ওইটা আছে আপনার হলো, এই যে এইটা আছে আপনার 1 টাকা আপনার 80 পয়সা, মোটা মোটা।
আচ্ছা, ১ টাকা ৮০ পয়সা। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
জি ভাই, সব টিস্যু ব্যাগ এখানে তো আপনাদের কোনো, আমি তো গোলাপ নিতে পারি, আপনি জানেন এখানে যে মাল আছে, মানে আমাদের হাজার হাজার গোলাপের মাল পিস্তল আছে, হাজার হাজার বস্তা আছে, আমাদের সবাই মিলে দেখাতে পারি না ভাই।
আচ্ছা আচ্ছা
আমাদের বিদেশ থেকে বাইরে থেকে অর্ডার হয়, বুঝছেন, সে সব ধরনের মাল আমরা পাঠাই থাকি কুরিয়ার সার্ভিসে।
আচ্ছা
আর অনেক হাজার হাজার আমার গোড়ার মাল স্টক করা আছে এবং অনেক কালার আছে, যে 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 সামনে সেখানে আমি দিতে পারবো। এবং বিদেশ থেকে মাল অর্ডার করা হয়, বাইরে করা হয়, বাংলাদেশে যে যেখান থেকে আসে সব জায়গায় মাল পাঠানো যাবে।
আচ্ছা আচ্ছা
64 জেলাতে মানে ঝড় ধরে এখানে আমাদের পাঠিয়ে আসে।
আচ্ছা
আমরা এখানে আপনি একদম প্যাকেজের দামে এখানে আসলে কোনো ঠকবেন না, একদম একদম পুরো খুচরা, একদম মানে প্যাকেজের দামে মাল বিক্রি করা হয়, সেটা ঠকাঠকি না। আমরা হলো ঢাকার বাইরে যত ডিস্ট্রিক্টের লোক আছে 64 জেলায় আমরা মাল পাঠিয়ে থাকি এবং সবাই এখানে এসে মাল নেয়, ঠিক আছে।
আচ্ছা
আমাদের লাস্ট আমার যে কোনো ভাই আমরা আমাদের ব্যাংকে টাকা পাঠিয়ে দেবো, আপনার কুরিয়ারের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে দেবো। এটা আজকে আমরা 20 বছর ধরে ব্যবসা করতেছি, আমার বাবার ব্যবসা ছিল, কাজ করতেছি। কেউ আসে যদি ব্যবসা করতে চান তাহলে আমাদের সবারই মেলা আসবেন, কোনো প্রকার আপনার কোনো ঠকবেন না।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।